যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য বিরাট দুসংবাদ, ঝুলে গেল নতুন পে স্কেল, আশাহত সরকারি চাকরিজীবীরা। কেনই বা এরকম একটা প্রতিবেদন করা হয়েছে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখতে হবে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রথমত আপনাদেরকে নিউজের সোর্সটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা .com নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ঝুলে গেল নতুন পে স্কেল, আশাহত সরকারি চাকরিজীবীরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে নতুন পে স্কেল ঘোষণার জন্য জাতীয় বেতন কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে বেতন কমিশন বিভিন্ন সুপারিশও গঠন করেছে। তবে জাতীয় বেতন কমিশনের সুপারিশ থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আগামী নির্বাচিত সরকার। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে। উপদেষ্টার এই ঘোষণায় বুক ভেঙেছে কর্মকর্তা কর্মচারীদের। আশাহত সরকারি কর্মকর্তা কর্মচারীরা পরবর্তী পদক্ষেপের দাবি জানিয়েছেন। গতকাল সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। এদিকে উপদেষ্টা বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা চাইছে বর্তমান সরকারই এই বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে 15 ডিসেম্বর নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের সভাপতি আখতারুজ্জামান গণমাধ্যমকে বলেন, আমরা আমাদের দাবি রাখব, অন্তর্বর্তী সরকারি নতুন পে স্কেল ঘোষণা করুক। পরবর্তী সরকারের কাছে এই সিদ্ধান্ত গেলে সেটি দীর্ঘায়িত হবে। 11 বছর ধরে কর্মচারীরা যে অপেক্ষা করছে সেটি অপেক্ষায় থেকে যাবে, দুঃখ কষ্ট বাড়বে। বিষয়টি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আরও কয়েকটি কর্মচারী ফেডারেশন ও সমিতির নেতারা। সরকারের এমন ঘোষণার পর নিজেদের সদস্যদের নিয়ে সভা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুল খালেক। পে স্কেল বিলম্বিত হতে পারে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম। তিনি জানান, পে কমিশনের এই উদ্যোগটি বাস্তবায়নের দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর ঠেলে দিতে পারে। তিনি বলেন, আমার মতামত হলো এই প্রস্তাব বর্তমান সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব হবে না। নতুন যে সরকার আসবে তার উপর এটার চাপ পড়বে। এর আগে পে স্কেল ঘোষণা নিয়ে শঙ্কার কথা জানানো হয়, কর্মচারীদের মধ্যে শঙ্কা ছিল। পাশাপাশি বিভিন্ন বিশ্লেষকরা বলেছিলেন নতুন পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের সরকারের কাছে গড়াতে পারে। তাদের মতে এই সরকার কমিশন গঠন করছে, কমিশন সুপারিশ করবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তের জন্য নির্বাচিত সরকারের কাছে এই দায়িত্ব হস্তান্তর করা হবে। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রার্থী ঘোষণা করেছেন। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রার্থী ঘোষণা শুরু করেছে। ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচনের নির্বাচিত সরকারি পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। অর্থ উপদেষ্টা যে সিদ্ধান্তের কথা জানিয়েছে, এই সিদ্ধান্তের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।